আমার দেখাইছিল কতদিন আগে আনুমানিক?
এই তো মে মাস, এপ্রিল, এপ্রিল মে,
এপ্রিল মাসে দেখাইছিলাম, এপ্রিল মাসে দেখাইছিলাম নাকি মে মাসে দেখাইছিল সতেরো তারিখে।
মে মে মাসে।
আর আজকে আসছো প্রায় দুই আড়াই মাস তিন মাস পরে।
জি, এতদিন অনেক ভালো ছিল, ইদানিং
এই যে তখন যখন যখন দেখা যায় তখন টাইমিং খুব কম ছিল।
একবারে কম, লো ছিল।
এখন ওষুধ যে দিছি খাওয়ার পরে
এ, বিশ থেকে পঁচিশ মিনিট আপনি নর্মালি ওষুধ ছাড়া, আর যদি ওষুধ খাই তাহলে চল্লিশ পঁয়তাল্লিশ চলে।
মানে তোমার উন্নতি হয়েছে, এই যে টাইমিং যে বাড়ছে যে আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন ঘটনা হলো যে টাইমিংটা ধরে রাখতে হবে কেমন তোর বলি, এই ওষুধ সবসময় খাওয়া যাবে না।
জি, আপনার আবার জি
তুমি একটু তোমার বলছো বীর্যটা একটু পাতলা, তুমি কয়েকটা জিনিস খাবা, আমি বলি।
জি
হ্যাঁ, ধরো আহ কিশমিশ, ধরো কাঠবাদাম, ধরো তুমি খেজুর, আহ ধরো তুমি কাঁচা ছোলা, এগুলা রাত্রেবেলা ভিজিয়ে রাখবা, ভিজিয়ে রেখে সকালবেলা খাবা।
জি জি। আমি এগুলো মিক্সার
তারপরে ধরো আদার রস আছে না, মারাত্মক উপকারী, এটা শরীরে কিন্তু অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, হজম শক্তি বাড়াবে।
জি জি জি
আদার রস খুব গুরুত্বপূর্ণ। ধরো তুমি আহ শাকের মধ্যে পুঁই শাক, পালং শাক, তারপরে এখনো কিন্তু বাজারে তোমার ফুলকপি, পাতাকপি পাওয়া যায়, পাতাকপিটা খুব গুরুত্বপূর্ণ।
জি
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা আমি বলবো যে কলা খাওয়া উচিত এবং ডেলি দুইটা করে ডিম খাওয়া উচিত। এটা তুমি আসলে একটা মানুষ চেষ্টা করলে সবই সম্ভব। ওষুধের দাম অনেক না, আমরা ওষুধ না খাই খাবারগুলো খাই, এবার রেজাল্ট পাবা।
জি জি।